বন্ধুরা, মিষ্টির দোকানে একজন ক্রেতা, আপনার বাসা কোথায়?
বাসা ডোমাইনে। তো আমার নাতি ছেলে হয়েছে, আমি নাতি ছেলে উপলক্ষে মিষ্টি দিয়ে আসছি।
এই দোকান থেকে মিষ্টি নেন?
নিয়মিত এই দোকানের থেকে মিষ্টি নেই।
এই দোকান থেকে আজকে কত কেজি মিষ্টি নিচ্ছেন?
তো আজকে 4 কেজি।
13 কেজি মিষ্টি নিচ্ছেন।
13। হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন এই দোকানের অনার সুপেন বিশ্বাস। আপনার নাম তো সুপেন বিশ্বাস, এই দোকানের অনার আপনি?
সুপেন বিশ্বাস।
আচ্ছা, আপনার দোকানে যে মিষ্টিগুলো তৈরি হয়, যে মিষ্টি সুস্বাদু মিষ্টিগুলো মানুষ দূর দূরান্ত থেকে খেতে আসে, সেই মিষ্টিগুলোর দাম দর সম্বন্ধে যদি একটু বলতেন আপনি। আচ্ছা,
এই নর্মালি সন্দেশটা আছে হলো 200 টাকা দাম সর্বনিম্ন। ক্ষীরের চমচমটা আছে হলো 300 টাকা দাম।
ক্ষীরের চমচম
হ্যাঁ, এটা 300 টাকা দাম, হয়তো 20 টাকা কম রাখি কোনো ক্ষেত্রে।
কম রাখা যাবে।
এটা 500 টাকা দাম, হয়তো কোনো ক্ষেত্রে 20-50 টাকা কম।
এটা কি?
এটা প্যারা সন্দেশ, অরিজিনাল খেজুরের প্যারা। আমরা যশোর থেকে এই খেজুরের গুড়টা নিয়ে আসি, এটা অরিজিনাল গুড়ের প্যারা।
আচ্ছা
এটা আছে আপনার কাজু সন্দেশ বলে, কাজু সন্দেশ।
আচ্ছা, এটা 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 কি দিয়ে?
এটা সর্বনিম্ন হলো ছানা, সলিড ছানার কিঞ্চিত পরিমাণ চিনির ভাগ আছে, এটা অল্প মিষ্টি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো প্যারা সন্দেশ, এটা 500 টাকা দাম। এটা আপনার ক্ষীর দিয়া এবং ছানা দিয়া।
রিজনেবলের মধ্যে মিষ্টিগুলা খুবই সুস্বাদু, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আর ছুটে আসে এই মিষ্টির টানে। রসে টইটুম্বুর একেবারে রসগোল্লা।
খুবই সুস্বাদু রসগোল্লা আছে, ল্যাংচা বলে, পানিতা বলে।
আচ্ছা, এই রসগোল্লা এটার দাম কত?
এটা 250 টাকা পার কেজি,
250 টাকা পার কেজি।
পার কেজি।
কয়টাতে মোটামুটি কেজি হয়?
এটা আপনার 12 থেকে 13টার মধ্যে
12 থেকে 13টাই এক কেজি হয়।
এক কেজি।
আর এটা হচ্ছে
এটাও 12 থেকে 13টা 1 কেজি হবে।
এটা পান্তুয়া
এটা 250 টাকা। পানিতো বলে, কেউ ল্যাংচা বলে, এক এক অঞ্চলে এক এক নাম। এটা আছে আপনার বেবি সুইট, এটা বেবি সুইট।
বেবি সুইট, বা এটা জর্দাতেও মনে হয়।
জর্দাতে শুনি, আমি দেখি নাই, তবে বেবি সুইট পোলাপানের জন্য আকর্ষণীয়, এটাকে বলে বেবি সুইট। এটা আছে কাঁচাগোল্লা, শেষের মুহূর্তে সকালবেলা
দেখেন সকালবেলা নিয়ে আসছে, এই 9টার আগে এই কাঁচাগোল্লা শেষ হয়ে গেছে।
কাঁচাগোল্লাটা শেষ মুহূর্তে।
আর দইয়ের কথা যদি বলি,
আর বিখ্যাত দই, আমাদের দইটা ধরেন মাগুরা জেলা, আমাদের ফরিদপুর জেলা, রাজবাড়ী জেলা, বিভিন্ন অঞ্চল থেকে আসে দইটা।
যে দেখেন শত শত এই যে মাটির খুঁটিতে করে রাখা আছে, আমাদের আঞ্চলিক ভাষায় খুঁটি বলা হয়, মাটির খুঁটিতে রাখা আছে।
সে লোকেশন হচ্ছে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার কামারখালীতে, অর্থাৎ ঐতিহ্যবাহী 200-250 বছরের যে ঐতিহ্যবাহী বাজার কামারখালী, সেই কামারখালীতে। এই কামারখালীতে একসময় ফেরিঘাট ছিল। এই কামারখালীর চিনে না অনেক অনেক দূর দূরান্ত জেলা থেকেও মানুষ এই কামারখালীকে চিনে। এটা একটা ঐতিহ্যবাহী বাজার। আমি আসলে এই সকালবেলায় আসছি, তো এই সকাল এখন 9টা প্লাস বাজে। এই টাইমটাতে তো দোকানে ভিড় থাকার কথাও না। হ্যাঁ, তো আমি এই সকালটাতে আসছি দেখার জন্য। আমি যখন গতকালকে সন্ধ্যার দিকে আসছি, বিশ্বাস করবেন না, আমি দোকানে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। এটা হচ্ছে দোকানের ডিসপ্লে, আর ওনাদের যে গোডাউন আছে যেখানে হিউজ পরিমাণে মিষ্টি রাখা আছে। বন্ধুরা, মিষ্টির দোকানে একজন ক্রেতা যাকে আমি দেখতে পাচ্ছি, উনি তার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করি। দাদা ভালো আছেন না?
ভালো আছি।
আপনার বাসা কোথায়?
বাসা ডোমাইনে,
ডুমাইনে। অর্থাৎ এখান থেকে ডুমাইন কত কিলো হতে পারে?
3 কিলোমিটার।
3 কিলোমিটার দূরে। তো আপনি দোকানে আসছেন, বিষয়টা কি?
বিষয়টা হলো আমার নাতি ছেলে হয়েছে, আমি নাতি ছেলে উপলক্ষে মিষ্টি দিয়ে আসছি।
আচ্ছা
এনাদের এখান থেকে মিষ্টি টিষ্টি নেই এবং এনাদের সঙ্গে আমার একটা আন্তরিকতা এবং অনেক ভালোবাসা, তারই সুবাদে এবং এদের মিষ্টি টিষ্টিও ভালো।
আচ্ছা, আপনি কি নিয়মিত এই দোকান থেকে মিষ্টি নেন?
নিয়মিত এই দোকানের থেকে মিষ্টি নেই।
এই দোকান থেকে আচ্ছা, কত কেজি মিষ্টি নিচ্ছেন?
আজকে 13 কেজি।
13 কেজি মিষ্টি নিচ্ছেন।
13 কেজি। হ্যাঁ,
এত দোকান রেখে আপনি বাগাটেও তো মিষ্টির সুনাম আছে, তো আপনি এই কামারখালীর এই দোকানে কেন আসছেন?
এই দোকানটার মিষ্টির মান ভালো এবং এনাদের আচার আচরণ ব্যবহারটা খুবই সুন্দর, তাই এই জন্যই আমি মিষ্টি দিয়ে আসছি।
এই জন্যই। দাদা, আপনাদের প্রতিদিন গড়ে কি পরিমাণে মিষ্টি সেল হয়?
যাই হয় মোটামুটি একটা পরিবেশের সেল হয়, ছোট বাজার হিসাবে, সেই হিসাবে যা হয় মোটামুটি একটা ভালো পরিবেশ।
আসলে ওরকম ভাবে বলার কিছু নেই যে আমার 10 মণ 20 মণ হয়ে যায়, মাশাল্লাহ হয় আর কি তাদের দোকানে। আপনারা যারা আছেন দূর দূরান্ত থেকে আপনারা আসেন, ছুটে আসেন। আমি বলবো যে আমি নিজেও দোকানের মিষ্টি খেয়েছি, আসলেই খুবই সুস্বাদু। এখানে আমি যতটুকু শুনছি বা আমি নিজেও দেখলাম যেখানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মিষ্টির টানে, আপনার এই দোকানের প্রসিদ্ধ মিষ্টি খেতে। তো কোথা থেকে মানুষ আসে, কত দূর থেকে মানুষ আসে যদি একটু বলতেন।
আঞ্চলিকভাবে হয়তো দেখা যাচ্ছে ওপার থেকে আসে, নাঙ্গলবাদের থেকে আসে, আপনার এই যে মধুখালী থেকে আসে, আশেপাশে দিয়ে হয়তো আসে, দূর দূরান্তে ওই রাজবাড়ি থেকে আসে, রাজবাড়ি, বালিয়াকান্দি ওই এলাকা থেকে বেশিরভাগ আসে।
রাজবাড়ী বালিয়াকান্দির থেকেও মানুষ আসে এখানে মিষ্টি খেতে।
হ্যাঁ, আসে আসে।
এই যে দোকানের ডেকোরেশনটা দেখেন, এই যে আর একজন আছেন যারা এই যে দুই ভাই, তা দুই ভাই হচ্ছে মূলত দোকানের ওনার।
খুবই সুন্দর ডেকোরেশন করা আছে, এখানে বসেও মিষ্টি খেতে পারবেন। দর্শক, দোকানের আসছি, এই দোকানের মিষ্টি আসলে মন ভরে যায়, বারবার খেতে মন চাই। তো এই দোকানে আসছি আর মিষ্টির স্বাদ নিব না তা কি হয় বলেন? একটু খেয়ে দেখি, যদিও অনেকবার খেয়েছি, তারপরেও আবার একটু খেয়ে আপনাদেরকে আমি বলার চেষ্টা করি। একেবারে মুখে দিতেই মুখের মধ্যে একেবারে গলে গেল। হ্যাঁ, মানে মনে হলো যেন মিষ্টিটা মুখের ভিতরে বাস্ট হয়ে গেল, এত সুস্বাদু। আপনারা আসবেন কিন্তু আমার এই ভিডিও দেখে না, এই মিষ্টির টানে কিন্তু আপনারা আসবেন। কি নারী পুরুষ ছোট বড়, এই দোকানের মিষ্টির টানে সবাই আসে এই দোকানে খেতে। এই যে একজন মা চাচির বয়সের একজন মানুষকে দেখতে পাচ্ছেন, যিনি এই দোকানে মিষ্টি খেতে আসছেন। মিষ্টি কি নিয়মিতই খেতে আসেন এখানে?
হ্যাঁ,
আচ্ছা, দোকানের মিষ্টির স্বাদ কেমন?
খুব ভালো।
খুবই সুস্বাদু।
হুম।
আর এখানে একজন ক্রেতাকে দেখতে পাচ্ছি দই চিরা খেতে দোকানে আসছেন।
প্যাকেট হয়ে গেছে, আমি একটু দাঁড়াও।
তো ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমার বাসা রাজশাহী ডিস্ট্রিক্ট, চাঁপাইনবাবগঞ্জ।
না না, দেরি হবে না, নেই হয়ে গেছে, মাপা
জি
এখানে আমরা ব্রিজের কাজ করি।
হয়ে গেছে।
জি,
এই দোকানের মিষ্টি আমি প্রতিনিয়ত এই বাজারে এলে আমি খাই, আমাকে ভালো লাগে।
আচ্ছা,
আরো দোকান টোকান আছে, কিন্তু এই দোকানের মিষ্টি আমাকে ভালো লাগে, আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, তুমি আস।
মানে মোটামুটি নিয়মিত আসা হয়
আমি এই বাজারে ধরেন সপ্তাহে 2 দিন 3 দিন আসে, আমি খাই।
কমপ্লিট। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে, রেখে দাও।
এই দোকানের থেকেই খান? হ্যাঁ, এই দোকানের সুনাম বেশ দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে গিয়েছে, আর যার কারণে অনেক দূর দূরান্ত থেকেই মানুষ আসলে এখানে মিষ্টির টানেই এই দোকানটাতে ছুটে আসে।
তাহলে আমার কয় টাকা দাম হলো? 13 দুগুণি 26, তার নাই 20 করে।
শুনলেন তো তাদের কিছু মিষ্টি যারা খাচ্ছেন তাদের মুখে শুনলেন, ক্রেতাদের কাছ থেকে শুনলেন।
এই শোনো, 70 করে কয়ে না,
তো সবাই ভালো থাকবেন, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ, এবং যারা এখনো করেননি আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আরে ধরেন না, তাহলে কত হয়েছে?
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।
আপনার চ্যানেল।